দেখো এরম ব্রাইড কখনো দেখেছো? আমিও প্রথম দেখলাম, আর আমারও এক্সপিরিয়েন্স হলো প্রথম এরম। সেদিন ছিল 15 তারিখ, আর এই বাড়ির কাছে আমার কাজ ছিল, তো আমি আর আমার অ্যাসিস্ট্যান্টরা মিলে যাচ্ছিলাম।
5:30 বাজে, এই যে এখনো ব্রাইড রেডি হয়নি, মানে বসেনি, আসেনি এখনো। দেখি কটায় আসে আজকে ব্রাইড। বর বসে আছে।
তো গার্গির ডিমান্ড তেমন কিছু একটা ছিল না, ও বলেছিল লিপস্টিকটা রেড পরবে। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, আমি কিন্তু আমার সমস্ত ক্লায়েন্টকে বলি যে আমি সাজেস্ট করা ড্রেসই যেন তারা বিয়েতে পরে, তাহলে তাদের খুব ভালো লাগবে। বাট গার্গী আমার সাজেশনে কিছুই করেনি, ও আগে থেকেই সমস্ত কিছু কিনে ফেলেছিল। দেন আমি ওকে সাজেস্ট করতে পারিনি কিছু। আর মানে কাজটা খুব মজা করতে করতেই কাটছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো ব্রাইড রীতিমতো ডান্স করছে আর আমি এই যে মেকআপ করছি। তো যাই হোক, নতুন কিছু এক্সপিরিয়েন্স হলো আমার। আর ওর বসার কথা ছিল মোটামুটি 4টের মধ্যে, ও বসেছে 6টায়। তারপরে বসে এত তাড়াহুড়ো লাগালো। আর তোমরা দেখতে পাচ্ছ ওর চুলগুলো তো পুরো চাউমিন। আমি ওকে ছোটবেলা থেকে আগে চাউমিন বলেই ডাকতাম।
একটা
এরকম ব্রাইড কার কার সঙ্গে হয়েছে বা কে কে এরকম ব্রাইড পেয়েছো সাজাতে গিয়ে আমাকে একটু প্লিজ কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগবে যে কার কার সঙ্গে এরকম টাইপের হয়েছে। এত মজা করতে করতে ব্রাইড করলাম সেদিন। যাই হোক, হাতে খুব সময় কম ছিল, সেজন্য খুব তাড়াতাড়ি কাজটা সারতে হলো। আর হেয়ার স্টাইল বলতে ওর চুলে আমি তেমন কিছু করতে পারিনি, টাইম ছিল না, নর্মালি একদম নর্মালি করে দিয়েছিলাম। এই যে দেখো মোটামুটি লুকসটা কমপ্লিটের কাছাকাছি ছিল, আর কলকাতায় বাকি ছিল। আর তারপরে ও তো নাচতে শুরু করে দিল, তোমরা দেখতে পাবে ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে খুবই ভালো লাগবে ভিডিও, মানে আমারও বানাতে ভালো লাগবে আর তোমাদের নাম কমেন্টে পড়তে আমারও ভালো লাগে। আর দেখা হচ্ছে আর একটা কাজের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। দেখছো কেমন ও মানে আমার মেকআপ করানোর আগেই ও ডান্স শুরু করে দিচ্ছে।
বসে বসে খুব সমস্যা।
আরে আরো ডান্স বাকি আছে, দেখাবো, দেখো এবার দেখো।
আর এই যে ওর ওড়নার কালারটা তো একদমই আমার পছন্দ হয়নি। যাই হোক।
পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।